Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. So BitMaker যারা ইউজ করেন তারা অবশ্যই এখনই উইথড্র করে ফেলেন, কারণ আজকের এই সপ্তাহের withdraw last date, sorry last time হলো এই যে চারটা, এই চারটার ভিতরে যারা রিকোয়েস্ট মানে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবেন তারা শনিবার, রবিবার অথবা সোমবারের ভিতরেই তাদের মানে পেমেন্টটা পেয়ে যাবেন। তো অনেকেই, বেশিরভাগ মানুষই আমার জিজ্ঞেস করতেছিল যে ভাই কোন সময় মানে BitMaker থেকে উইথড্র করব। জাস্ট এটা কনফার্ম মানে এটা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা দিতেছি। BitMaker থেকে আপনি জাস্ট শুক্রবারের চারটার আগে যে কোনো সময় উইথড্র করেন, আপনার ওই সপ্তাহের শনিবার, রবিবার অথবা সোমবারের ভিতরে আপনার ওই পেমেন্টটা আপনার কয়েন বেসে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আর এমনি মনে করেন যে BitMaker থেকে আপনি যে কোনো সময় উইথড্র করতে পারেন। আপনার পাঁচ হাজার পাঁচশো হলে সাথে সাথে উইথড্র করে ফেলেন, নো প্রবলেম। আপনার যখনই পাঁচ হাজার পাঁচশো হবে তখনই উইথড্র করে ফেলেন, নো প্রবলেম। আর আপনি যদি জমাতে চান, জমায় ধরেন আপনার মানে বিট মানে সাতোশিগুলো জমে গেছে, তো আপনি ওইটা কি করলেন, বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন মানে করে ফেললেন, চারটার আগে উইথড্র করে ফেললেন, তো এটা আপনি শনিবার দিন পেয়ে গেলেন। তো আমি সাজেস্ট করবো যে পাঁচ হাজার পাঁচশো হয়ে গেলে আপনি উইথড্র করে ফেলেন, কোনো সমস্যা নাই। কারণ যদি আপনার মনে না থাকে তাহলে আপনার আবার আরেকটা সপ্তাহ ওয়েট করতে হয়। আর যারা নতুন BitMaker সম্পর্কে অনেকেই জানতে চায়, যারা নতুন, আমি তাদেরকে বলতেছি BitMaker এমন একটা অ্যাপ, জাস্ট আপনার একটা ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আড়াইশো সাতোশি করে দেবে, যা অন্য সকল অ্যাপস বা সাইট থেকে একটু বেশি, ঠিক আছে? আড়াইশো সাতোশি নর্মালি মনে করেন বিভিন্ন সাইটে দেয় না, কিন্তু BitMaker অ্যাপটা আড়াইশো সাতোশি করে দিতেছে। জাস্ট আপনি একটা ক্লিক করবেন, আর কিছুই না। ক্লিক করলে একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা জাস্ট আপনি দেখবেন। তারপর মনে করেন আধা ঘন্টা পর আবার আরেকটা অ্যাড আসবে। এমনকি আপনি ওদের ওদের থেকে টাইম কিনতে পারবেন। টাইম কিনা যদি আপনি সময় অনেক মানে অ্যাড দেখতে পারবেন। যদি আপনি শুধুমাত্র একটা অ্যাপসে কাজ করেন তাহলে আসলে বেশি আর্ন করা সম্ভব না। আরও বিভিন্ন যত সব অ্যাপস দিছি আমার ইয়েতে, তো ইয়েতে আমার চ্যানেলে, তো ওইখান থেকে দেখে আর্ন করতে পারেন, ঠিক আছে? তো এই যে আমি মনে করেন একটা ভিডিও দেখলাম, এই যে এখন আমাকে আড়াইশো সাতাশি দিয়ে দেবে, ঠিক আছে? তো আমি এখনই উইথড্র করে ফেলবো, আপনারাও এখনই উইথড্র করেন। এই যে আড়াইশো সাতাশি চলে আসছে, যে আঠারোশো মানে হয়ে গেছে, মানে সরি আঠারো হাজার হয়ে গেছে। তো এইখান থেকে আপনি টাইম কিনতে পারবেন। টাইম কিনলে আপনি প্রতি দশ মিনিট পর পরই অ্যাড পাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আর এই যে আমি উইথড্র করে ফেললাম, আপনারা সবাই উইথড্র করে ফেলেন। আর আশা করি বুঝতে পারছেন BitMaker থেকে উইথড্র করার টাইম। উইথড্র করার কোনো টাইম নেই, জাস্ট আপনার শুক্রবারের আগে উইথড্র করবেন। শুক্রবারের আগে যত উইথড্র করবেন ততগুলোই আপনি মনে করেন মানে এই উইকে পাবেন। কিন্তু যদি শুক্রবারের পরে বা শনিবার উইথড্র করেন, তো এরা সামনের শনিবার দিন বা শনিবার অথবা রবিবার অথবা সোমবারে পাবেন। অনেকে এটাতে কনফিউজ হয়ে যায় যে আসলে সানডে টু এম বলছে কেন। এটা হলো ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী সানডে মানে স্যাটারডে টু এম বা এই যে সানডে, ঠিক আছে, রিসিভ বাই মানে সানডে, কিন্তু এটা আসলে ইন্টারন্যাশনাল টাইম, যেটা বাংলাদেশের টাইমের সাথে মিলে না, ঠিক আছে? তো এর জন্য আসলে আপনার মনে করেন শনিবার, রবিবার অথবা সোমবারের ভিতরে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আর আপনারা যারা নতুন তারা অবশ্যই মনে করেন আপনার এই অ্যাপটা ডাউনলোড দেন, ডাউনলোড দেওয়ার পর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন, নিজেরাও ইয়ে করেন। শেয়ার করার সিস্টেম হলো এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটা কোড পাবেন। এই কোডটা যদি দেন আপনার ফ্রেন্ডকে, আপনার ফ্রেন্ড আড়াইশো সাতাশি পাবে এবং আপনি আড়াইশো সাতাশি পাবেন। ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্কও পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো তাড়াহুড়ো করতেছি কারণ একটু পরে নামাজ আছে, আমি নামাজে যেতেছি, আপনারা সবাই নামাজে যান। ধন্যবাদ।